Anwarul হকের একটি লেখা অনুগল্প প্রেরণা। একজন ছোট্ট ছেলের স্বপ্ন ছিল সবার মনের মতো একজন মানুষ হতে। তার পাশে গ্রামের একটি মেয়ে তাকে সবসময় উৎসাহিত করত। তার কাছে স্কুলের জন্য পড়াশোনা করা খুব সহজ ছিল না। একদিন ছেলেটি খুব খারাপ মনে স্কুলে যাওয়ার জন্য রাজি হলো। তার প্রথমে ভয় ছিল, কিন্তু মেয়েটি তাকে সবসময় উৎসাহিত করত। প্রথম দিনের পরে ছেলেটি বুঝতে শুরু করলো যে যতটা সম্ভব তাকে সফল হতেই হবে। সেই মেয়েটির উৎসাহের জন্য এটা সম্ভব। সম্প্রতি তার মূল লক্ষ্য অর্জন করার পর ছেলেটি তার প্রিয় মেয়েটির পাশে দাঁড়ালো একজন সফল ডাক্তার হিসেবে।